Hello guys, hello guys, hello guys, oh God, hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও, কিভাবে তোমরা উইদিন 1 মান্থের মধ্যে নিজের ওজনকে 2 থেকে 3 কেজি কমিয়ে নিতে পারো। জানি জানি আজকালকার দিনে তো এমন অনেকেই আছে যার এক্সারসাইজের নাম শুনলে গায়ে জ্বর আসে, নয়তো অনেকে এমন ভাবো যে কোনো রকম এক্সারসাইজ না করে বা কোনো রকম কষ্ট না করে শুধুমাত্র কিছু খেয়ে কিভাবে ওজন কমানো যায়। আর অনেকে এমন আছে যে অনেক কিছু করার পরও তাদের ওজন কিছুভাবেই কমছে না। তো তাদের জন্য এসেছি আমি একটা নতুন ইন্টারেস্টিং খুবই ইউজফুল একটা ভিডিও, যেটা আমি আমার নিজের উপর ট্রাই করেছি আর ট্রাই করার পরে আমি সেটার ফলও পেয়েছি। এটা জানবার জন্য দেখতে হবে পুরো ভিডিওটাকে এন্ড পর্যন্ত। যদি মনে হয় ভিডিওটা কোনো দিক দিয়ে তোমাদের হেল্প করছে তাহলে আমাকে সেটা কমেন্ট করতে ভুলো না। তো ফার্স্টেই তোমরা একটা জার নেবে, যার মধ্যে তোমরা beet root নেবে, carrot নেবে, lemon নেবে, cucumber নেবে, amla নেবে আর কিছুটা mint leaves নেবে। তারপর 1 টেবিল চামচ তোমরা চিয়া সিড নেবে, সাথে কিছুটা honey মিক্স করবে। তো এটা তোমরা রাত্রিবেলা করে রেখে দেবে, সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে খালি পেটে এটাকে তোমরা খাওয়ার চেষ্টা করবে। আর এই জিনিসটাকে তোমরা যদি 1 মান্থ কন্টিনিউ করতে পারো তাহলে পার্থক্যটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যারা সামান্য হেলদি আছো তাদেরকে বলবো 6 মান্থ এটাকে কন্টিনিউ করার জন্য। আর কিছুটা জাঙ্ক ফুড তোমরা অ্যাভয়েড করে চলবে, তাহলে তোমরা নিজেরাই পুরো ডিফারেন্সটা বুঝতে পারবে।
বাকি।
ভেজিটেবলস গুলো তোমরা স্কিপ করলেও তোমরা একদম চিয়া সিডটাকে স্কিপ করবে না। যদি তোমাদের ভিডিওটা কোনো রকম ভাবে হেল্পফুল বলে মনে হয় তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, subscribe করো। নিয়ে আসবো নেক্সট ভিডিও। আজকের মতন টাটা।